এইচএসসির রেজাল্ট অক্টোবরের মাঝামাঝি সময়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে। ঠিক কত তারিখ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে সে বিষয় নিয়ে কিছু সামনে এসেছে আমাদের সামনে। মূলত তোমাদের আজকে পরীক্ষার ফলাফল নিয়ে এটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেটা অস্পষ্ট রয়েছে, হয়েছে কি হয়নি। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় ইন্টারনাল ব্যাপার, তারা অনেক কিছু সামনে আনছে না। এক্ষেত্রে পরীক্ষার ফলাফল, পরীক্ষার রেজাল্ট প্রকাশ এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক কথাবার্তাই হয়েছে। তোমরা শুনেছো এর আগে তারা বলেছিল যে অক্টোবরের শুরুতে রেজাল্ট দিবে, বাট আমি সবসময় বলেছি যে এত তাড়াতাড়ি রেজাল্ট দেওয়া অনেকটা ইম্পসিবল, অন্ততপক্ষে মাঝামাঝি সময় তো লেগেই যাবে। সেটাই হচ্ছে, মাঝামাঝি সময় পর্যন্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। জাগো নিউজ থেকে এই বিষয়টি কনফার্ম করা হয়েছে। যারা রেজাল্ট দেখতে চাও, তোমাদের রেজাল্ট দেখার ওয়েবসাইটগুলো একটু ভিজিট করে নিবা, কারণ এই যে রেজাল্ট দেখার ওয়েবসাইট, আমি মার্কশিট সহ রেজাল্ট দেখার নিয়মটা আমি দিয়ে রাখছি। এখানে তোমরা টোটাল তিনটা নিয়ম পেয়ে যাবা যে কীভাবে তোমরা রেজাল্ট দেখবা। পুরো এই যে ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে তুমি সরাসরি ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা দেখতে পারবা। তো এই ওয়েব পেজগুলো এখন একটু ভিজিট করে রাখো, যাতে করে তোমাদের সহজ হয়, যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিন ইজিলি তোমরা রেজাল্টটা দেখতে পারো। আমি ডিসক্রিপশনে তোমাদের রেজাল্ট দেখার প্রসেসের এই তিনটা নিয়ম দিয়ে রাখছি। একটা লিঙ্কে গেলে তোমরা তিনটা ওয়েবসাইট পেয়ে যাবে, সেখান থেকে রেজাল্টটা দেখে নিও। এবার আসি রেজাল্ট প্রকাশ নিয়ে। জাগো নিউজ থেকে এই বিষয়টি কনফার্ম করা হয়েছে। আঠারো সেপ্টেম্বর তাদের নোটিশ, তারা হচ্ছে নিউজ পাবলিশ করেছে যে অক্টোবরের মাঝামাঝি সময় এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। বোর্ডের একাধিক কর্মকর্তা জানিয়েছে, এই যে এই পয়েন্ট আমরা ধরি, কারণ বাকি বিষয়গুলো তোমরা জানো, যে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশের সম্ভাবনা শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিলে অক্টোবরের মাঝামাঝি সময় ফলাফল প্রকাশ করা সম্ভব। মানে চলতি সপ্তাহে তারা অনুমোদনটা দিচ্ছে না, এটা তোমরা শিওর রয়েছো, হয়তো বা তোমরা জানো বা বুঝেছো যে এই সপ্তাহে তারা দিচ্ছে না। তারা আগামী সপ্তাহে অনুমোদন যদি দেয়, আবারও বলছি যদি দিলে, দিলে কথাটা বলেছে মানে এখনও দেয়নি বা দিবে কিনা শিওরিটি নাই, যদি দেয় তাহলে অক্টোবরের মাঝামাঝি সময় ফল প্রকাশ সম্ভব। প্রস্তাব অনুমোদনে দেরি হলে ফল প্রকাশ আরও দেরি পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। সো এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। তবে আমার একটা কথা হচ্ছে, তোমাদের রেজাল্ট, তোমাদের পরীক্ষা স্থগিত করেছে বিশ আগস্ট, আজকে প্রায় বিশ সেপ্টেম্বর হতে চললো, কেন তারা এক মাসও সিদ্ধান্ত নিতে পারেনি যে পরীক্ষাটা রেজাল্ট কীভাবে দিবে বা রেজাল্ট বিষয় নিয়ে সিদ্ধান্ত কেন হয়নি? তো এখানে তপন কুমার সরকার বলেছেন যে যদি আগামী সপ্তাহে প্রস্তাব অনুমোদন হয় সেক্ষেত্রে এইচএসসির ফল প্রকাশের সম্ভাবনা তারিখ বা সময় কখন হতে পারে, এমন প্রশ্নের জবাবে তপন কুমার সরকার বলেন আগামী সপ্তাহের মধ্যে এটি চূড়ান্ত হলে আমরা অক্টোবরের মাঝামাঝি ঠিক মাঝামাঝি সময় ফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। তিনি কিন্তু এর আগে অক্টোবরের ছয় থেকে নয় তারিখের কথা বলেছিলেন, বাট এখন তিনি কথা পাল্টেছেন এবং তিনি বলেছেন যে পরীক্ষার ফলাফল অক্টোবরের তৃতীয় সপ্তাহে যাবে না, কিন্তু দ্বিতীয় সপ্তাহে মানে মাঝামাঝি সময়। তো মাঝামাঝি সময় বলতে তোমরা কী বোঝো, আমি তোমাদের একটু বুঝাই বলি। মাঝে সময় মাঝামাঝি সময় বলতে দশ তারিখ থেকে বিশ তারিখকে বোঝানো হয়, ঠিক আছে? তো এই জায়গায় বা দশ তারিখ থেকে বিশ তারিখ বা তুমি উইক হিসেবে যদি চিন্তা করো, একদম অরিজিনাল উইক হিসেবে, তাহলে দেখা যায় দশ তারিখ থেকে পনেরো তারিখই বোঝানো হয়। সো ওভারঅল মাঝামাঝি সময় বলতে ঠিক এরকমই দশ থেকে পনেরো তারিখের মধ্যে যে কোনো একটা ডেটে তারা তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করতে ইচ্ছুক এবং সেভাবেই সব পরিকল্পনা চলছে। তোমাদেরকে একটা কথা আমি একটু জানিয়ে রাখতে চাই, তোমাদের পরীক্ষার ফলাফলের সব তথ্যগুলো ইতিমধ্যে শিক্ষা বোর্ড সংগ্রহ করেছে। এখন জাস্ট নিয়মটা নির্ধারণ করবে, সেই অনুযায়ী বোর্ডগুলো রেজাল্ট তৈরি করবে, মানে কোনো ব্যাপারই না। কিন্তু তারা এত দেরি কেন করছে সেই বিষয়টা নিয়ে এখনও আমাদের জানা নেই। এবং এখানে বলা হয়েছে যে এখন পর্যন্ত প্রস্তাব করা হয়েছে কিন্তু অনুমোদন মেলেনি। আবার শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছে যে প্রস্তাব করেনি ঠিকমতো বোর্ডগুলো, যার কারণে এই বিষয়গুলো। যাই হোক, সামনে নতুন আপডেট আসলে তোমাদেরকে আমরা জানাবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিন সকল সুস্থ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।